নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় গুরুবাম, নমো পার্বতী পাতা, হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় হনুমান। তো সমস্ত ইউটিউব দর্শক বন্ধুকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে যে এপিসোড নিয়ে আমাদের কথা চলবে সেটি হচ্ছে মঙ্গলকে নিয়ে। এতদিন মঙ্গল, উচ্চ মঙ্গল কী ফল দেয়, নিম্ন মঙ্গল কী ফল দেয়, রুচক যোগ, মঙ্গলের বিভিন্ন ক্ষমতা বা নিষ্প্রভতা সব নিয়ে আলোচনা হয়েছে। আজকে থেকে কনজাংশন নিয়ে আলোচনা হবে মঙ্গলের সাথে আর যে আটটি গ্রহ আছে সেই আটটি গ্রহর সঙ্গে মঙ্গলের সম্পর্ক কীরকম এবং লগ্ন থেকে সেই গ্রহগুলো দ্বাদশ ঘরে কী ফল দেয় সেই নিয়ে আলোচনা। তো প্রথমে আসি যে মঙ্গল এবং রবি, সবাই বলে অঙ্গারক যোগ, কেন বলবেই এটা সাধারণত, কারণ মঙ্গলও ফায়ারিং প্ল্যানেট, রবিও ফায়ারিং প্ল্যানেট প্ল্যানেট মঙ্গল হচ্ছে মোদি আর মঙ্গল হচ্ছে অমিত শাহ আর রবি হচ্ছে নরেন্দ্র মোদী। একজন রাজা, একজন সেনাপতি, একজন দেশের সর্বোচ্চ পদে রয়েছে আর একজনও দেশের সর্বোচ্চ পদে রয়েছে। তো রবি তার যে দিকগুলো, সূর্য সবসময় সময় মতো ওঠে, সময় মতো অস্ত যায়। আমাদের গ্রহমণ্ডলে রবিকে রাজা বলা হয়। রবি মানেই নাম, যশ, খ্যাতি, আধ্যাত্মিক জগতে নাম হয়, রাজনৈতিক জগতে বিভিন্ন জায়গায় রবিকে পাওয়া যায়, পুলিশের বিভিন্ন স্থানে রবিকে পাওয়া যায়, আর্মিতে রবিকে পাওয়া যায়, রাজস্বিক নানা পদে, সরকারি বিভাগে নানা পদে রবিকে পাওয়া যায়, মেডিসিন বিভাগে রবিকে পাওয়া যায়। রবি ভালো থাকলে মানুষের মন ভালো হয়, তার নাম সম্মান খ্যাতি যশ ভালো হয়, তার স্বভাব এবং চরিত্র প্রচণ্ড ভালো হয়, তার সময় জ্ঞান ভালো হয়, দাতব্য যে কোনো কাজের মধ্যে আমরা তাকে পেতে পারি। রবি যদি ভালো হয় তো আমরা আমাদের মা যে সোল, রবি হচ্ছে আমাদের আত্মা, রবি যদি ভালো থাকে তাহলে আমাদের স্বভাব খুব ভালো থাকবে, আমাদের নিচু দিকে মন যাবে না। হ্যাঁ, তো রবির অনেক ভালো ভালো গুণ আমরা পেয়ে থাকি। রবি না, সূর্য না থাকলে আমাদের শরীরে পুষ্টি হবে না, ভিটামিন ডি অভাব হবে। রবি যদি একটা মানুষের ছকে যদি ভালো না থাকে তাহলে সে জীবনে কর্মক্ষেত্রে নানাভাবে হ্যারাসমেন্ট হবে, কর্মে তার নাম যশ থাকবে না, সে অলস্য প্রকৃতির হবে। তো রবি খারাপ থাকলে সে পরচর্চা পরনিন্দা করবে, পরের ক্ষতি করার চেষ্টা করবে, বিভিন্ন সমাজে অসামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত থাকবে যদি রবি খারাপ হয়। ততাধিক মঙ্গল হচ্ছে এনার্জির কারক গ্রহ, খেটে খাবো, সর্বশক্তিমান, শক্তি আছে, ইমিউনিটি সিস্টেম আছে, প্রচণ্ড পরিমাণ অ্যাগ্রেসিভনেস আছে, ক্ষমতা আছে, প্যাশান আছে, হ্যাঁ, একটা দৃঢ় সংকল্প চরিত্র রবির আছে। তো আমরা এই যোগটাকে অনেকে জ্যোতিষের কাছে গেলে আমরা অঙ্গারক যোগ বলে থাকি। তো অঙ্গারক যোগ অবশ্যই অঙ্গারক যোগ, কিন্তু এটা যদি সাত ডিগ্রির বাইরে থাকে, ছ ডিগ্রি থেকে সাত ডিগ্রির বাইরে যদি থাকে, রবি দেখা গেল যে আপনার সাত ডিগ্রিতে আছে, মঙ্গল বারো ডিগ্রিতে আছে, তাহলে এই যোগটা অঙ্গারক যোগ হয় না। এই যোগের যে এটা এটা অগ্নি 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 রাজযোগ বলা হয়। এটাকে আমাদের জ্যোতিষ ভাষায় মডার্ন অ্যাস্ট্রোলজিতে অগ্নি রাজযোগ বলা হয়। কেন? দুটোই রাজস্বিক প্ল্যানেট এবং দুটোই যদি ভালো প্লেস থাকে এবং এই দুটো গ্রহ যদি এক জায়গায় থাকে তাহলে কোন কোন রাশিতে ভালো ভালো ফল দেবে? প্রথমে তো মেষ রাশিতে ভালো ফল দেবে, কেন সেখানে রবি উচ্চ থাকে। সিংহ রাশিতে ভালো ফল দেবে, সেখানে রবি সেখানে রবি উচ্চ হয়ে যায় এবং রবির নিজস্ব ঘর, সেখানে মঙ্গল দিগবলি হয়ে যায়। হ্যাঁ, আপনার ধর্মত্রিকোণে ভালো ফল দেবে, কেন্দ্রে ভালো ফল দেবে, খারাপ ফল দেবে চার, খারাপ ফল দেবে ছয় আট বারোতে খারাপ ফল দেবে, তিন এগারোতে ভালো ফল দেবে। তাহলে মেষ রাশি ছাড়া আর কোন জায়গায় ভালো ফল দিতে পারে? মেষ রাশি, তারপরে আপনার সিংহ রাশি, এই যে ঘরগুলোতে বিশেষ করে ভালো ফল দেয়, কারণ রবি মঙ্গল সব ছকে আমাদের পাওয়া যায় না। সঙ্গে যদি অন্য কোনো গ্রহ কেতু, রাহু, শনি, এই যে গ্রহের যদি এই তিনটে গ্রহের নাম বললাম, বাট পার্টিকুলার এই তিনটে গ্রহের নাম বললাম, এই তিনটে গ্রহ যদি থাকে তাহলে কিন্তু কনজাংশনটা খারাপ হয়ে যাবে, এই কনজাংশনটা অনৈতিক কনজাংশন হয়ে যাবে। তো রবি মঙ্গল যোগ যদি কারোর থাকে তার জীবনে প্রসপার প্রসপারিটি যেটা থাকবে সেটা খুব হাই হবে, তার অ্যাম্বিশন প্রচণ্ড হাই হবে, সে যে জায়গায় কর্ম করবে সবচেয়ে সব মানে টপ লেভেলে কর্ম করবে, তার আন্ডারে প্রচুর কর্মচারী থাকবে। সে যদি কোনো ভালো আইএএস অফিসার হয় তাহলে তার আন্ডারে একটি ডিপার্টমেন্ট থাকবে, সেই ডিপার্টমেন্টে সে সুনামের সঙ্গে কাজ করবে। এই ধরনের জাতক জাতিকারা কিন্তু কোনো করাপশানের সাথে জড়িত থাকে না। মঙ্গল রবির জাতক জাতিরা, যেহেতু সরকারি বিভাগে ম্যাক্সিমাম করাপশানটা বেশি হয়, কিন্তু রবি মঙ্গলের জাতক যারা আছে তারা যদি এই ডিপার্টমেন্টে থাকে তাহলে কিন্তু এরা করাপশানের সাথে কিন্তু যোগ থাকে না। রবি মঙ্গল যদি আপনার ছকে কেন্দ্রে থাকে তাহলে এখানে রুচক যোগও তৈরি হবে, সাথে আপনার একটা মাঙ্গলিক যোগ তৈরি হবে। রুচক যোগ বলতে যেটা আমি আগের ভিডিওতে আলোচনা করেছি, এক চার সাত আট, এক চার সাত আট, এক চার সাত দশ, এই চারটে ঘরে যদি থাকে, আটে হবে না, এক চার সাত দশ, তার মানে লগ্ন, চতুর্থ, সপ্তম এবং দশম, এই ঘরে যদি মঙ্গল থাকে তাহলে রুচক যোগ থাকবে, তার সাথে যদি রবি থাকে তাহলে তার পরিণাম আরও বৃদ্ধি পাবে। এই ধরনের মানুষেরা একটু রেসপেক্ট বেশি চায় রবি মঙ্গলের জাতকরা। এরা যে কোনো কাজে যখন যে কাজ নিয়ে এরা উত্তীর্ণ হবে সেই কাজে এরা সাকসেসফুল পাবে। এদের লাইবিলিটিস মানে এদের দায়িত্ব অনেক বেশি থাকবে, রেসপন্সিবিলিটি অনেক বেশি থাকবে এদের মাথার ওপরে, এবং যা যার ফলে বলা যাচ্ছে যে সরকারি জায়গায় ডিফেন্সের যে কোনো সেক্টরে, এয়ার ডিফেন্স হোক, নেভি ডিফেন্স হোক বা আমাদের পদাতিক বাহিনী হোক, সেখানে পাওয়া যাবে। আইএএস, আইপিএস, পুলিশ কমিশনার এইসব পদে পাওয়া যাবে। সমাজের উচ্চ মন্ত্রী পদে পাওয়া যাবে। আমি কি বললাম, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, সিভিল ডিফেন্সের মন্ত্রী, দেশের তেল ডিপার্টমেন্টে খনিজ পদার্থ ডিপার্টমেন্টের মন্ত্রী, আমাদের প্রধানমন্ত্রী, এইসব জায়গায় এরা পাওয়া যাবে। এবং যদি আমাদের বিজনেসের সেক্টরে দেখি তাহলে টপ লেভেলের বিজনেস বা ইন্ডাস্ট্রিয়ালিস্ট যেমন আছে, টাটা আছে, বিড়লা আছে, গোয়েঙ্কা আছে, আম্বানি আছে, আদানি আছে, গোদরেজ আছে, এইসব জায়গায় টপ লেভেলের বিজনেসম্যান এরা হবেই হবে। তার কারণ রবি রবি যে জিনিসটা দেয়, রবি আপনাকে সবসময় মনে রাখবেন, রবি রবি যদি ছকে ভালো পজিশনে থাকে, কারো যদি দশমে থাকে, রবি যদি মেষ রাশিতে কারো থাকে, যদি বুধাদিত্য যোগ হয়ে থাকে, তাহলে তো তার ভালো হবেই। তো সেখানে মঙ্গলের সঙ্গে যখন রবি আছে, আমরা ইঞ্জিনিয়ার, বড় বড় ভালো ভালো ইঞ্জিনিয়ার, টপ লেভেলের ইঞ্জিনিয়ার কিন্তু এই রবি মঙ্গলের জাতক থেকে পাই। এই রবি মঙ্গল আমাদের ধর্ম ত্রিকোণে মানে এক পাঁচ নয়তে খুব ভালো ফল দেয়, আর চার সাত দশ মানে কেন্দ্রে ভালো ফল দেয়। একাদশ স্থানে রবি এবং মঙ্গল ভালো ফল দেয়, দ্বাদশ স্থানে খুব একটা ভালো ফল দেয় না, আর ছয় আট বারোতে নেগেটিভিটিটাই বেশি হয়ে যায়। তো এখানে ছয় আট বারোর কম্বিনেশানে তো মঙ্গলও খুব একটা ভালো ফল দিতে পারে না, যেহেতু আপনার একটা শত্রুঘর এবং আপনার ঋণের ঘর, তারপরে আপনার কম্পিটিটিভ এক্সামের ঘর, হয়তো এখানে আপনাকে শত্রুহন্তা যোগ তৈরি করলো, কিন্তু অন্যান্য দিক থেকে লোন বা লোন নিয়ে অপমানজনিত হয়ে কোনো হয়ে যাওয়া, সেখানে এখানে দেখতে হবে যে আপনার লগ্নপতি আর চন্দ্রের অবস্থান কী আছে। রবি আর মঙ্গলের ক্ষেত্রে সবসময় দেখতে হবে আপনার লগ্নপতি এবং চন্দ্র এই দুটো কী পজিশনে আছে। লগ্ন যদি আপনার ভালো থাকে এবং চন্দ্র যদি আপনার ভালো থাকে, তাহলে কিন্তু আপনার এই যোগ আপনাকে সুবিশাল পদে নিয়ে যাবে। বিদেশে গিয়ে আয়ুর্বেদিক ব্যবসা, বিদেশে গিয়ে কোনো এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা এই রবি মঙ্গলের জাতকরা করতে পারে। বিশেষ করে মাটির নিচের পদার্থ যে কোনো জিনিস যেগুলো আছে, তেল, লোহা, স্টিল, এই ধরনের এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করতে পারে। এগুলো কারা করে? যারা বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট, কোটিপতি বা মিলিয়নপতি, বিলিয়নপতিতে যারা আছে, তারা এই ধরনের ব্যবসা করতে পারে। রবি মঙ্গল জাতক যদি আপনার জন্মছকে তাদের ভালো অবস্থায় থাকে, যদি কেন্দ্রে থাকে, চার সাত দশে থাকে, সবথেকে বেশি দিকবলি হয়ে যায় দশে। দশে এদেরকে ধরে রাখা খুব মুশকিল হয়, প্রচণ্ড মানে হাই সোসাইটির হয়ে যায় এবং ইগোয়েস্টিক প্রবলেম বেশি থাকে। সমাজে খুব লেভেল মানে খুব লেভেল লেখে বন্ধুত্ব করে, সবার সাথে সম্পর্ক রাখে, হাই লেভেলের লোকেদের সাথে উঠা বসা, সব সময় তাদের সঙ্গে বডিগার্ড থাকবে। তো মানে রাজ সম্মান, এটাকে বলা হয় অগ্নিরাজ্য, রাজ সম্মান আপনি পাবেন। কেন রবি আপনাকে রাজ সম্মান দেবে, সাথে মঙ্গলের পরাক্রম ভাব এবং একাগ্রতা এবং কর্মক্ষমতা আপনাকে আরও সেই জায়গাটায় নিয়ে যাবে। এরা যে কোনো কাজ করবে ঘন্টার পর ঘন্টা ধরে, এদের কিন্তু ক্লান্তিভাব আসবে না, এদের মধ্যে লেথার্জিনেস থাকবে না। কিন্তু এই মঙ্গল যদি আবার এই যোগের মধ্যে খারাপ হয়ে যায়, তাহলে কিন্তু আজকের কাজ কালকে করবে, কালকের কাজ পরশু করবে, এইভাবে কাজগুলোকে এরা ত্বরান্বিত করে নিয়ে যাবে। রবি মঙ্গলের জাতকরা যদি ভালো অবস্থায় রবি বা মঙ্গল থাকে, সমাজে বিভিন্ন উপকারী পদে আপনারা এদেরকে পাবেন। যে কোনো বড় বড় ডিজাস্টার হচ্ছে, আপনারা যে সমস্ত মানুষরা এগিয়ে আসে তারাও রবি মঙ্গলের জাতক। বড় বড় সেনাবাহিনীর প্রধান, সেনাবাহিনীর ট্রেনার পদে আপনি এদেরকে পেতে পারেন। বড় বড় শল্য চিকিৎসক, কারণ দুজনেরই হাতে ফায়ারের ব্যাপার থাকে, দুজনেরই হাতে অস্ত্র থাকে, চিকিৎসকের হাতেও অস্ত্র থাকে, ছুরি কাঁচি থাকে, আর্মির হাতেও বন্দুক থাকে বা বিভিন্ন বড় বড় দামি দামি আর্মস থাকে। দুটোই তারা কিন্তু মানুষকে বাঁচাবার কাজে লাগে। একজন দেশকে বাঁচাচ্ছে, একজন মানুষকে বাঁচাচ্ছে। মেডিসিন বিজনেস, বড় বড় মেডিসিন বিজনেস, যেসব মেডিসিন কোম্পানির ওষুধ আমরা খাই, সেই মেডিসিন কোম্পানির মালিক, আমি মালিকের কথা বলছি, যারা ম্যানুফ্যাকচারিং করে, সানফার্মা বা জুভেন্টাস বা ইউটিউভাস, বিভিন্ন কোম্পানি যেসব আছে, আরও যেসব কোম্পানির ওষুধ আমরা খাই বিভিন্ন রোগের জন্য, সেইখানে কিন্তু আপনি এই ধরনের ইন্ডাস্ট্রিয়ালিস্ট, এখানে বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট আমরা পেতে পারি। কেন এখানে রবি যেমন এক আপনাকে নাম সম্মান যশ এবং কর্মপতি গ্রহ, সেখানে মঙ্গল আপনাকে এখানে কিন্তু কাজের জায়গা দিচ্ছে। মানে এনে এই ধরনের জাতক জাতিকার আন্ডারে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ কাজ করবে। কর্ম কর্ম জায়গা এই রবি মঙ্গলের জাতক জাতিকারা আপনাদের দিয়ে থাকে। এতক্ষণ কিন্তু শুভ দিকগুলো নিয়েই আলোচনা হচ্ছিল। তো এই রবি মঙ্গল আবার পিতা মা পিতা এবং পুত্রের সম্পর্কও হতে পারে। যদি রবি মঙ্গল ভালো থাকে তাহলে সন্তানের সঙ্গে আপনার বন্ডিং খুব ভালো হবে, সন্তানের সঙ্গে আপনার বন্ডিং কিন্তু খুব ভালো হবে। এই রবি মঙ্গলের জাতক জাতিকাদের বিবাহিত জীবন খুব ভালো হয়। যদি কোনো কারণে যদি মঙ্গল চার সাত দশে চলে চলে যায়, সেটা আমি পরের ভিডিওতে বলবো, তাহলে কিন্তু বিবাহিত জীবনে সামান্য ডিস্টার্ব থাকবে, কিন্তু এরা কর্মপ্রিয় হয়ে থাকবে। কর্ম ছাড়া এরা অন্য কিছু বুঝবে না। কর্ম চাই, নাম চাই, যশ চাই, খ্যাতি চাই। এই রবি মঙ্গলই যদি আবার আপনার কম্বাস্ট হয়ে যায় বা খারাপ হয়ে যায়, কোনো কারণে শত্রু শত্রু রাশিতে চলে যায়, জলরাশিতে চলে যায় বা তুলা রাশিতে চলে আসে, কারণ তুলা রাশিতে রবি নিচস্থ হয়ে যায়, মঙ্গল এখানে খুব একটা ভালো ফল দিতে পারে না ইয়ের ঘরে, আপনার তুলা রাশির ঘরে। তো সেখানে তার ফলে বলা যাচ্ছে না, রবি মঙ্গল খুব অল্প অল্প দু একটা ঘরে ভালো ফল খুব দিয়ে থাকে, আর এই সমস্ত ছক আমরা খুব রেয়ার পেয়ে থাকি। কিন্তু আলোচনা করতে হবে, জ্যোতিষের এটা সাবজেক্ট, তাই আলোচনা করছি। খারাপ হলে এরা প্রচণ্ড পরিমাণে ঝগড়াটে হবে, এরা প্রচণ্ড পরিমাণে আত্মহংকারী হবে, মানুষকে মানুষ বলে মনে করবে না, এরা নিজেদের কিছু নেই, ওই আমার বাবার এই ছিল, আমার কাকার এই ছিল, আমার ভাইয়ের এই ছিল, হ্যাঁ আমার ওয়াইফ এই ছিল। এটা জাতক জাতিকা দুজনের ক্ষেত্রেই প্রযোজ্য। আমি যে কথাগুলো এতক্ষণ বললাম ভিডিওতে, সেগুলো আমাদের জাতক জাতিকা দুজনের ক্ষেত্রেই এই কথাগুলো প্রযোজ্য। মঙ্গল রবি যদি খারাপ থাকে তাহলে এরা ষড়যন্ত্রকারী হবে, কারোর বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, ঘৃণ্য ষড়যন্ত্র করবে, মানুষকে বদনাম করার চেষ্টা করবে, সন্তান এবং বাবার মধ্যে সম্পর্ক ভালো থাকবে না। মহিলা যদি হয়ে থাকে তাহলে মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা থাকবে। রবি মঙ্গলের জাতক জাতিকা হলে বিভিন্ন জায়গায় লোন করে মানে যাকে বলে পালিয়ে যাওয়া, বিভিন্ন লোক আছে দেখবেন আমাদের বিজয় মালিয়া বা আরও দু একজন হীরের ব্যবসায়ী, এরা দেখবেন নাম মানে লোন লোন চোট করে, ব্যাংকের টাকা চোট করে এরা নাম ফেটে গেছে। লোকে বিভিন্ন কারণে নাম উজ্জ্বল করে, কেউ কেউ ভালো কর্ম করে উজ্জ্বল করে, কেউ খারাপ কর্ম করেও নাম উজ্জ্বল করে। নাম দুভাবে উজ্জ্বল হয়, কর্ম করেও উজ্জ্বল হয়, আবার নিষ্কর্ম করেও উজ্জ্বল হয়। এরা সরকারের টাকা বা ব্যাংকের টাকা প্রতারণা, বড় প্রতারক হতে পারে রবি মঙ্গল যদি খারাপ জায়গায় থাকে। রবি মঙ্গল যদি খারাপ জায়গায় থাকে তাহলে এরা নৃশংস হত্যাকারী হতে পারে, যে কোনো সময় যাকে তাকে মেরে ফেলে দিতে পারে। এই রবি মঙ্গলের জাতকরা যদি খারাপ পজিশনে থাকে, রবি মঙ্গল যদি আপনার জলরাশিতে থাকে বা অপোজিট শনির ঘরে থাকে বা এদের ওপর শনি বা রাহু বা কেতু দৃষ্ট থাকে, তাহলে এদের মান সম্মান যশ খ্যাতি সমাজে থাকে না। এরা যে কোনো লেভেলের কাজের সঙ্গে এরা যুক্ত হয়ে যেতে পারে, অসামাজিক কাজের সঙ্গে যুক্ত হতে পারে এবং অসামাজিক কাজ থেকে রোজগার করে এরা জীবন চালাবে। বিবাহিত জীবন খারাপ থাকবে, সন্তানের প্রতি এদের কোনো দায় দায়িত্ব থাকবে না, রেসপন্সিবিলিটি থাকবে না, কাজকর্ম না করে সাট্টা জুয়া লটারি এইসব জায়গাতে এরা বেশি পরিমাণ ইনভেস্টমেন্ট করবে বা এ করবে। শেয়ার মার্কেটে বিভিন্ন জালিয়াতি কাজকর্ম করবে, ব্যাংক জালিয়াতির কাজকর্ম করবে, টাকা ফ্রড করবে, মানুষের টাকা লোন ধার নিয়ে তাকে টাকা শোধ করবে না। রবি কিন্তু খারাপ হলে এই ফলগুলো দেয়। তার সাথে যদি মঙ্গল থাকে তাহলে এই অগ্নিরাজ যোগ, এটা কিন্তু আপনাকে উল্টো ফল দেবে। সুতরাং আমাদের এটা দেখতে হবে যে রবি মঙ্গল ছকে আমাদের ভালো করতে হবে। তার জন্য রবির অর্ঘ্য দিতে হবে। রোববার দিন একটা জবা ফুল, একটা কাটালি কলা এবং দুব্য এবং একটু আতপ চাল নিয়ে রবির যে প্রণাম মন্ত্র আছে, জবা কুসুম সংকাশং কাশ্যপিয়ং মহাদ্যতিং ধন্তারিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম ঈদ মর্গং মাতণ্ড ভৈরব প্রকাশ্য শক্তি সহিতায় ওং হ্রিং হ্রিং সূর্যায় নম, ওং হ্রিং হ্রিং সূর্যায় নম, ওং হ্রিং হ্রিং সূর্যায় নম। আমার এই মন্ত্রটা যদি কারো দরকার থাকে এটা ভিডিওটা পজ করে শুনে আপনারা বারোটার মধ্যে আপনারা যে কোনো গাছের নিচে একটা কুশির মধ্যে নিয়ে অর্ঘ্য দিতে পারেন। রবি ভীষণ ভালো হবে। রবি কিন্তু মিথ্যে কথা বলে না, রবি কথা দিয়ে কথা রাখে। রবির জাতকরা জীবনের শেষ প্রাণবিন্দু পর্যন্ত আপনাকে হেল্প করবে যদি শুভ রবি। অশুভ রবি হলে মানে যতটুকু তার যা ক্ষমতা তার থেকে বেশি সে দেখাতে যাবে। তার রোজগার হয়তো পাঁচ টাকা, সে ফুটানি করবে দশ টাকা, ধার দেনা করে বিভিন্ন রকম মানে লাক্সারিনেস এটা করবে। আর মঙ্গলের জন্য একজনই আরাধ্য দেবী, তিনি মা বগলা আর প্রভু হনুমানজি। হনুমানজি মন্দিরে গিয়ে আপনারা ধূপ দ্বীপ ধূপ এবং দীপ বা মোমবাতি জ্বালাতে পারেন। প্রভুকে নারকোল, কলা, বা লাড্ডু দিয়ে আপনারা প্রসন্ন করতে পারেন, তুলসী পাতার মালা দিতে পারেন এবং ওং হান হনুমন্তায় নমঃ, ওং হান হনুমন্তায় নমঃ, ওং হান হনুমন্তায় নমঃ আপনারা করতে পারেন। যারা মাঙ্গলিক আছেন বা মঙ্গল খারাপ ফল দিচ্ছে, রবি খারাপ ফল দিচ্ছে, রবি খারাপ থাকলে সন্তান অবাধ্য হয়, পিতার সাথে সন্তানের বন্ডিং ভালো থাকে না। আর রবি মঙ্গল যোগ থাকলে পিতা এবং পুত্রের মধ্যে কিন্তু মারপিট পর্যন্ত হয়ে যেতে পারে। আমরা অনেক জায়গায় শুনেছি বাবার হাতে ছেলে খুন হয়েছে, ছেলের হাতে বাবা খুন হয়েছে, বিভিন্ন টিভি চ্যানেল খুললেই আমরা এগুলো দেখতে পারি। তো সুতরাং রবি মঙ্গল যোগটাকে নিয়ে আমাদের চিন্তাভাবনা করা উচিত, যেহেতু অগ্নিরাজ যোগ সব ঘরে ভালো ফল দেয় না এবং সবার ছকেও এটা ভালো জায়গায় থাকে না, কেন এখানে মাঙ্গলিক হওয়ারও একটা কিন্তু প্রবণতা আমরা দেখতে পাই। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাই ভালো থাকবেন।